আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান তারবিয়াতুল উম্মাহ ইংলিশ মিডিয়াম ক্যাডেট মাদ্রাসার ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আমরা আজকে ছোট্ট একটা কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছি। আমাদের আজকের কুইজ প্রতিযোগিতার বিষয়বস্তু হলো, আমরা আমাদের এই ছোট্ট সোনামণিদেরকে কিছু ইংরেজি শব্দ বলবো। আমাদের এই ছোট্ট সোনামণিরা ইংরেজি শব্দের বাংলা আমাদেরকে সঠিক বাংলা উত্তর দিবে। যারাই সঠিক উত্তর দিবে, আমরা প্রত্যেকের জন্য রেখেছি আমাদের এখান থেকে, আমাদের তারবিয়ার পক্ষ থেকে স্পেশাল গিফট। আমরা ঈদ সালামি হিসাবে আজকে তাদেরকে এই গিফটগুলো প্রোভাইড করব। প্রত্যেককে যারা আমাদের সঠিক আনসার দিতে পারবে, যে যতটা আনসার দিতে পারবে প্রত্যেকের জন্য ততটা নোট বরাদ্দ করা হলো ইনশাআল্লাহ। Are you ready? ইনশাআল্লাহ আমরা শুরু করছি তাহলে। Ask, ask, ask. আমরা সাইফান মাহেরের কাছ থেকে শুনবো। সাইফান মাহের।
আক্স জিজ্ঞাসা।
জিজ্ঞাসা, ভেরি গুড, মাশাআল্লাহ। ধরো, this is for you. কেমন লাগতেছে? তারপরে আমরা 3 নম্বর প্রশ্নে যাচ্ছি। আবু ওবায়দা, 3 নম্বর প্রশ্নে যাচ্ছি। সবাই প্রস্তুত? প্রস্তুত ইনশাআল্লাহ। Finish, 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 finish. আমরা যাব আকিলের কাছে। আকিল বলো, ফিনিশ অর্থ কি? ফিনিশ,
ফিনিশ হচ্ছে
ফিনিশ, ফিনিশ,
শেষ করা।
শেষ করা। ভেরি গুড, মাশাআল্লাহ। জোরে বলেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ। Akil, this is for you. Last one. আমরা আরেকটা শব্দের অর্থ জিজ্ঞাসা করব, এরপরে আমরা বাক্যে চলে যাব ইনশাআল্লাহ। প্রস্তুত সবাই? সবাই প্রস্তুত? ওয়ান্ডার, ওয়ান্ডার, Ahsan Habib,
Yes. ঘুরে বেড়ানো।
ঘুরে বেড়ানো, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
Ahsan Habib, this is for you, thank you. বাস আমরা বাক্যে চলে যাচ্ছি, শব্দের অর্থ পর্ব শেষ, আমরা এখন বাক্যে চলে যাচ্ছি। দেখা যাবে বাক্যগুলো কে কত সুন্দর করে আনসার দিতে পারে। আমি তোমাদেরকে কতগুলো ইংরেজি বাক্য বলবো, ইংরেজি বাক্যের বাংলা তোমাদেরকে করতে হবে। যে সঠিক বাংলাটি করতে পারবে তার জন্যই আমাদের আজকের এই পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। We will wash, we will wash, ওদিকে তাকাও, we will wash, we will wash. আমরা জানবো হুসাইনের কাছ থেকে। We will wash,
আমি ওয়াশ করব,
wrong answer. ওদিকে তাকাও, we will wash. আমরা এই আনসারটি জুনাইদের কাছ থেকে শুনবো। জুনাইদ বলো, we will wash,
পরিষ্কার করব।
we will wash. No, wrong, wrong answer, no, time waste. আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। এই প্রশ্নটি কেউ আনসার করতে পারেনি। তুমি পারবে?
আমি পারবো।
তুমি পারবে? বলো, we will wash. ওদিকে তাকাও, we will wash,
আমরা পরিষ্কার করব।
আমরা পরিষ্কার করব। মাশাআল্লাহ, ভেরি গুড।
মাশাআল্লাহ।
আবু ওবায়দার জন্য থাকছে, this is for you. তারপরের প্রশ্নে চলে যাচ্ছি আমরা। আমরা কি প্রশ্ন করব? Won't they sit? Won't they sit? Won't they sit? আমরা আমির হামজার কাছ থেকে শুনবো। Won't they sit?
তারা কি বসবে না?
তারা কি বসবে না? Thank you, মাশাআল্লাহ, this is for you.
Thank you.
তারপরে প্রস্তুত তোমরা সবাই? সবাই প্রস্তুত? সাফি প্রস্তুত? তোমার জন্য স্পেশাল একটা প্রশ্ন থাকছে। What will they start? What will they start? Start, start. What will they start? Shafi, what will they start?
তারা কি শুরু করবে?
তারা কি শুরু করবে? ভেরি গুড, মাশাআল্লাহ,
Thank you.
this is for you. তার পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। সবাই প্রস্তুত? Will Rashed and Khaled play? Will Rashed and Khaled play? Adiba,
Adiba.
Will Rashed and Khaled play?
We will.
Will Rashed and Khaled play?
Rashed will. Rashed and Khaled খেলবে।
No, wrong answer. Humaira, will Rashed and Khaled play?
Rashed এবং খালেদ কি খেলবে?
Rashed and Khaled কি খেলবে? রাশেদ এবং খালেদ কি খেলবে? মাশাআল্লাহ, রাইট অ্যান্সার। হুমায়রার জন্য আরো জোরে মাশাআল্লাহ। This is for you. Thank you.